রথযাত্রার দিন অনেক বাড়িতেই পুজো হয়, তো আমি ছাদে এসে দেখছি অনেক বাড়িতেই প্যান্ডেল হয়েছে আর আকাশটা মেঘ মেঘ।
তো আগামী দিন তো রথযাত্রা, তো রথযাত্রা উপলক্ষে কোনো কিছুই নেই, জাস্ট এমনি নর্মালি ব্লগটা স্টার্ট করলাম। এই গাছটায় না জলটা জমেই থাকে, যাই হোক বৃষ্টি হচ্ছে বলে আরও একটু জলটা জমে আছে।
একটা কথা আছে না, রথের দিন বৃষ্টি পড়ে, কিন্তু আজকে রোদ উঠে গেছে, সেটাই আর কি এরম করলাম। তাই জন্য তো স্নান করে নিয়েছি, এবার রেডি হবো।
একটা বলতে চাইছি, আজকে আবারও রোদ উঠে গেছে, আজকে গরম লাগছে, তবে রথের দিন তো বৃষ্টি হয়, জানি না পরে পরে কি হবে।
চলো।
তো যেহেতু গরম লাগছে, আমি জাস্ট আমার একটা নর্মাল বাটিক কুর্তি পরে নেবো, এটা পরে যাবো। একটা জায়গায় নিমন্ত্রণ আছে, চলো তোমরা।
তো এই দেখো, দেখতেই পাচ্ছ আমি একেবারে রেডি, এবার আমি বেরিয়ে যাচ্ছি। আর এখানে আমার সখী, আমার ছদ্দি ভাই সবাই মিলে একসাথে আমরা আগে গিয়ে খেতে বসেছি, কারণ আমাদের দুপুরবেলায় খুব খিদে পেয়ে গেছিলো। বাড়িতে এসে গরমে একদম ঘেমে নিয়ে স্নান।
তত কানেরটা খুলি, আর কানেরটা না খুললে আমার ঘুমই হবে না, কারণ খুব লাগে শুলে। তো কানেরটা খুলে নেবো অ্যান্ড then আমি একটু ঘুমাবো। চলো তোমাদের সাথে ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে।
আর আজ তো রথের দিন, রথ দেখতে যাইনি ঠিকই, কিন্তু আমার বাবা মনে করে রথের জিলিপি নিয়ে এসেছে। জিলিপি টিলিপি খেলাম, কদিন ধরে জিলিপি খেতে খুব ভালোই লাগছে। আর তারপরে আমার একটা জামা ছিল, জামাটার হাতাটা না এমনি পড়েছিল, তাই আমি ভাবলাম একটা মালা তৈরি করা যাক। আর তারপরের দিন আমি জগন্নাথ দেবকে দেখতে চলে এসেছি। এই 7টা দিন এখানে জগন্নাথ দেব প্রত্যেক দিন নানা ধরনের অনুষ্ঠানে মেতে থাকে। চলো আজকের ভিডিওটা এতটুকুই।